সকালে ওই যে কী খাবো, কিছু খাইনি, ওই যে পেটে না, পেটে ভাত না, ভাত করিনি, ঘর দোর ভেঙে দিয়েছে, টিনগুলো চুরি করে নিয়েছে।
তোমার কাছে দাদা ফোনপে আছে? ফোনপে 100 টাকা আমি দিচ্ছি, আমাকে দাও। দোকানে নেই বলছে, এখন খেয়ে দিয়ে কী করবো এখন?
বাঁচালেন বাঁচালেন,
হ্যাঁ, বাঁচালাম কি করে?
ওই যে খাওয়ালেন।
খাওয়ালাম বলে বেঁচে গেছো?
হ্যাঁ,
এত খিদে পেয়েছিল
খুব খিদে পেয়েছিল।
খুব।
হ্যাঁ,
দিদা, দিদা কি করো?
আর কি করবো, আর লোকে বাড়ি বাসে মাছ দাম।
তোমার বাড়ি কোথায়?
আর
হুম,
আমার বাড়ি না ভেঙে থুয়ে গেছে ঘরের দৌড়। দেখে আসুন, বিশ্বাস করুন, চলুন।
কোথায় কোথায়?
ওই আমলকি তলায়,
কি করেছে?
ওই যে শিব মন্দির পাশে ঘর দোর ভেঙে দিয়েছে, টিনগুলো চুরি করে নিয়েছে, সব উল্টা ফেলেছে, সব কিছু করছে।
হ্যাঁ, তো এইখানে কেন এসেছো?
হ্যাঁ,
এখানে কেন এসেছো?
ওই যে ভিক্ষা করতে এসছি।
ভিক্ষা করতে এসেছো।
হ্যাঁ,
কি এইগুলোতে কি আছে তোমার?
আর কি আছে, ওই জন্য পয়সা আছে, আর তাও চুরি করে নিয়েছে।
কে চুরি করে নিয়েছে?
ওই সব এক বাইরে লোকে, ঘরে লোকে খুব বুদ্ধি দিয়েছে, চুরি করে নিয়েছে।
মানে মানে তুমি ভিক্ষা করে নিয়ে যাও আর তারা চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, তো আমার এত টাকা ছিল, টাকা বুঝাই করে রেখে দিয়েছি, এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, চুরি করে নিয়েছে।
হুম হুম। সকালের থেকে কিছু খেয়েছো?
সকালে ওই যে কী খাবো, কিছু খাইনি, ওই যে পেটে না, পেটে ভাত না, ভাত করিনি, পেটে ভাত পড়িনি,
হুম। তাহলে আমি যদি একটু খাওয়াই, খাওয়া
কী খাবো?
যে কোনো জিনিস, কি কি নিয়ে আসবো তাহলে?
ওই ডিম ভাত নিয়ে আসো।
ডিম ভাত নিয়ে আসবো? তাহলে এখানে থাকো, ঠিক আছে, আমি নিয়ে আসছি।
হ্যাঁ, এখানে আছি, আমি তো যেতে পারছি না, যেতে হয় না।
হ্যাঁ হ্যাঁ। কোনটার মাংস নিয়ে আসি?
হ্যাঁ, মাংস নিয়ে আস।
হ্যাঁ, ভাত হবে, ভাত, মাংস, মুরগির মাংসের ভাত।
দু পিস মাংস থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, ভাত।
তোমার কাছে দাদা ফোনপে আছে? ফোনপে আছে?
ফোন পে আছে,
100 টাকা আমি দিচ্ছি, আমাকে দাও তো। দোকানে নেই বলছে, এখন খেয়ে দিয়ে কী করবো এখন?
ঠিক আছে। কৃষ্ণ দত্ত, দেখি কি এসছে।
কৃষ্ণা দত্ত এসছে।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
বলো রেভিনিউ স্ট্যাম্প লাগবে, স্ট্যাম্প কিনলাম।
দিদা কোথায় বসে খাবে? হ্যাঁ এইখানে, এইখানে বসো, এটা একটু বেশি আছে।
মনে করে বসতে পারবো না, উঠতে না, পায়ে ব্যথা।
ঠিক আছে বসো, তাহলে এখানে বসো আগে, আমি কি করছি। না তোর জল,
খুলে
ডাল দিয়েছে, মাংস দিয়েছে, কি কি যেন দিয়েছে। হ্যাঁ সকাল থেকে কি কি পেয়েছো দিদা আজকে?
সকালে কিছু খাই তোমরা, খাওয়া বন্ধ করে দিতে পারি
ভাত খাও না কতদিন?
অনেকদিন।
অনেক দিন ভাত খাও না? কতদিন?
হ্যাঁ, অনেকদিন।
কতদিন? তাই?
হ্যাঁ,
কি অবস্থা।
কালকে।
হ্যাঁ তরকারি দেবো? দাদা ভালো লাগছে?
হুম,
ভালো লাগছে,
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
হুম,
মাংস খাও না কতদিনে?
অনেকদিন।
অনেক দিন।
হ্যাঁ,
বাড়িতে কেউ খাবার দেয় না?
ওই যে খাওয়া বন্ধ করে দিয়েছে, তাই সেই দিকে এখনো কেউ নিয়ে আসে না মাংস।
হুম
খেতেও দেবে না বাড়িতে, খেতেও দেবে না, আঁশ দিতেও দেবে না, ভাত চড়াতেও দেবে না পাবলিক।
হুম হুম মানে খেতেও দেবে না, কাউরে দিতেও দেবে না, তাই তো?
হুম, চেহারা, আমার চেহারা না হাড় গোড় সব দেখা যাচ্ছে।
হুম,
এই যে
কেন দেখা যাচ্ছে কেন?
পাগলি না রুগা না রুগা করে দিয়েছে মদে, চেহারা খারাপ করে দিয়েছে।
না খেতে খেতে ওরম হয়েছে বলো, আর যাচ্ছে না।
হুম, পেটা যাচ্ছে না।
ও ঠিক আছে, পেট ভরেছে তো?
হুম
ভরেছে? খুশি হয়েছো?
হুম,
খুশি হয়েছো?
খুব
কতটা খুশি?
অনেকটা খুশি।
অনেকটা খুশি।
হুম, অনেকদিন পর মাংস খাচ্ছি, অনেকদিন পর মাংস খাচ্ছি।
হ্যাঁ বুঝলাম না, অনেকদিন পরে মাংস খাচ্ছ, মাংস ভালো লাগছে তো?
হুম হুম, আগে মাংস নিয়ে আসতো, ভাইরা নিয়ে আসতো, তোমার বাবা নিয়ে আসতো, মাংস নিয়ে আসতো, খেত, খাওয়া হতো।
হ্যাঁ। হুম হুম, এখন আনলে কেউ দেয় না।
উপায় নেই, ওদেরই হয় না।
রাতের খাওয়ার টাকা আছে?
ওদের দোকানে চা মা খেয়ে আসি, চা বিস্কুট খেয়ে আসি,
হুম হুম, টাকা দিতে হয় না?
নেয় না।
না না। দিদা, আমি তোমার একটা কথা অনেক খুশি হয়েছি যে তুমি এই খাবার কটা এখন কুকুরকে দিতে যাচ্ছ, কারণ এটা ফেলে দিলে তো লাভ নেই।
না, কুকুরকে দিয়ে ভালো।
কুকুর খেলে, হ্যাঁ কুকুর খেলে কুকুর একটু পেট ভরবে, তাই না?
হ্যাঁ।
তোমার এই মানসিকতা আমার খুব ভালো লেগেছে।
হুম, কোথায় রাখবো?
এখানেই রেখে দাও, এখানেই রেখে দাও, একটু পরে কুকুর এসে খেয়ে নেবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ, হাতে নাও।
বাঁচালেন, বাঁচালেন।
হ্যাঁ বাঁচালাম কি করে?
হুম, ওই যে খাওয়ালেন।
খাওয়ালাম বলে বেঁচে গেছো?
হ্যাঁ,
এত খিদে পেয়েছিল?
খুব খিদে পেয়েছিল।
খুব খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ
ও দিদা,
হ্যাঁ,
বিকালে এটা দিয়ে কিছু একটা খেয়ে নিও তাহলে, রাতের খাবার হবে।
আচ্ছা।
ঠিক আছে, এটা রাখো। ঠিক আছে,
হুম,
খুশি তো?
খুশি।
কয় টাকা হয়েছে? কয় টাকা?
10 টাকা।
10 টাকা না,
হ্যাঁ,
50 টাকা।
50 টাকা।
হ্যাঁ ঠিক করে রেখে দিও। হ্যাঁ তাহলে ভালো থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আসছে আসছে।
আমি তো এদিক দিয়ে যাওয়া আসা করি, আবার দেখা হবে কোনো একদিন। তাহলে ভালো থেকো দিদা, আর রাতে কিছু একটা খেয়ে নিও, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, আস্তে আস্তে যাও।